হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমরা এখন ঢাকা বোর্ড দু হাজার পঁচিশ সালের কৃষি শিক্ষা প্রশ্ন সমাধান দেখব ক সেট। তোমরা মিলিয়ে নাও। একের ঘ নাম্বার দিনাজপুর, দুইয়ের গ নাম্বার বর্ষার প্রান্তে, তিন নম্বর এক ও দুই অর্থাৎ ক, চারের খ নাম্বার চার, পাঁচের ক এক ও দুই, ছয়ের খ এক ও তিন, এরপর সাতের ক শূন্য দশমিক পাঁচ থেকে এক দশমিক শূন্য ভাগ, আট নম্বরের ঘ নম্বর দুই, নয়ের হচ্ছে তরমুজ গ ঘ নম্বর, দশের ঘ নম্বর একশো চার টন, এগারোর ঘ নম্বর যান্ত্রিক সভ্যতা, এরপর বারো নম্বর খ গুচ্ছ মাথা, তেরো নম্বরের খ সম্পদ, এরপর অপর পৃষ্ঠা চলে যায় চোদ্দোর গ নম্বর, পনেরোর গ নম্বর, ষোলোর ক, সতেরোর গ অর্থাৎ ব্যাকটেরিয়া, এরপর আঠারো নম্বরের গ নম্বর লোনা পানির বন, উনিশের খ উনিশশো ছিয়ানব্বই, বিশের হচ্ছে খ এক তিন হবে, এটা একটু বেশি দাগানো হয়ে গেছে। এরপর একুশ একুশের হচ্ছে ক নম্বর, বাইশের গ নম্বর, এরপর তেইশের হচ্ছে ঘ নম্বর, তিনটা সঠিক, চব্বিশের খ এক তিন, আর পঁচিশের হচ্ছে তিনটা সঠিক। এই হচ্ছে তোমাদের সমাধানটা। তো তোমরা যারা ভিডিওটি দেখে উপকৃত হয়েছ তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, ভিডিও লাইক করে দেবা। যারা ফেসবুকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবা। ধন্যবাদ সবাইকে।